নমস্কার বন্ধুরা, আমি Bidhan. Welcome to BengalFusion, the rhythm of life. এই প্ল্যাটফর্ম এমন একটা প্ল্যাটফর্ম যেখানে আমরা প্রতি মুহূর্তে চেষ্টা করি জীবনের ছন্দ যাতে কোনোভাবে কেটে না যায়, তাকে সঠিক ছন্দে বাঁধতে। আজকে সেই ছন্দে বাঁধব বলেই আমরা আরেকটা নতুন পর্ব নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। একটা নতুন গবেষণাপত্র আমরা পড়েছি। সেই গবেষণাপত্রটা পড়তে গিয়ে আমাদের মনে হয়েছে যে এই গল্পটা বা এই বিজ্ঞানের সত্যটা শেয়ার করা যেতে পারে সবার সাথে। গবেষণাপত্রটির নাম আগে বলি। স্নায়বিক বিজ্ঞানে অত্যন্ত বিশ্ববন্দিত একটা বিজ্ঞান পত্রিকা, জার্নাল অফ নিউরো ইনফ্ল্যামেশন। গবেষণাটি করেছেন শিকাগো কলেজ অফ মেডিসিনের বিখ্যাত একজন মানুষ যার নাম ডগলাস ফিনস্টেইন। এটা হলো টেকনিক্যাল তথ্য। এবার আসি এক কথা অ্যালজাইমার্স এবং এই অ্যালজাইমার্সের রাস্তাকে আরো চওড়া করে যে কারণ, আমরা সেই কারণটা নিয়ে আজকে আলোচনা করব। গবেষণাপত্র যেটা নিয়ে আলোচনা করেছে শিকাগো কলেজ অফ মেডিসিন বলছে, যারা রাত্রে মদ্যপান করে ঘুমাতে যান নিয়মিত, তারা ডেঞ্জার লাইনে দাঁড়িয়ে আছেন অ্যালজাইমার্স হবার যাবতীয় সম্ভাবনা নিয়ে। তাহলে আজকের এই পর্বের একটা পোশাকি নাম দেওয়া যেতেই পারে, আপনি কি সুন্দরভাবে ঘুমানোর জন্য মদ্যপান করে শোয়াটাকে নেশা করে ফেলেছেন? তাহলে সাবধান হন অবিলম্বে। সারাদিন আপনি কাজে ব্যস্ত, সারাদিন বিভিন্ন রকম চাপ, কর্মক্ষেত্রের অশান্তি, বাড়ির হাজারো রকম দুশ্চিন্তা, সব মিলিয়ে আপনি প্রায় তিতি বিরক্ত। আপনি কেন, আমরা সবাই ভীষণভাবে ব্যস্ত হয়ে পড়ছি একটা র্যাট রেসে, যার চাপ আমরা হয়তো মগজে নিতে পারছি না। এবং প্রতি মুহূর্তে দুশ্চিন্তার ধর্মই হচ্ছে, সে যেহেতু একা আসে না, সে যেহেতু একটা দুশ্চিন্তা আরো 10টা দুশ্চিন্তাকে সঙ্গে করে নিয়ে আসে বন্ধুর মতো হাত ধরে, ফলে রাতে শুয়ে আপনার খুব সাউন্ড স্লিপ হচ্ছে না।
সারাদিনের প্রচণ্ড ব্যস্ততার পর আগামীকাল আপনি আর খাটতে পারবেন না যদি একটা দারুণ টাইট ঘুম না হয়। আর তার জন্য অনেকেরই খুব স্বভাব এক পেক রাত্রে সুরা পান করে শোয়া, এবং তিনি বিশ্বাস করেন যে এটা একটা খুব সুন্দর ঘুম হবে, গায়ের সব ব্যথা মরে যাবে, পরের দিন একটা ঝরঝরে সকাল উপহার হিসেবে রাখা থাকবে আপনার টি টেবিলের সামনে। এটা আদৌ সত্যি না এটা মিথ, সেটা পরের প্রসঙ্গ। তার আগে বলি, একটা মানুষের সন্দেহ ছিল, এই ডাক্তারদের সন্দেহ ছিল যে অ্যালজাইমার্সের অন্যতম প্রধান কারণ ঘুম কম হওয়া। গবেষণাপত্র সেটাকে সঠিক বলেই প্রমাণ করেছে। কেন হয় অ্যালজাইমার্স? 40 পেরোলেই যেমন চোখে চালসে পড়ে, তেমনি 40 পেরোলেই অ্যালজাইমার্সের সম্ভাবনা আমাদের মধ্যে দেখা দেয়। স্মৃতিভ্রংশ হতে শুরু করে, এই একটা ভাবলাম, এই একটা ভুলে যাচ্ছি, এটা হতে শুরু করে। এবং এটা হতে হতে যখন অ্যাকিউট পর্যায়ে পৌঁছায় তখন দেখা যায় সে তার নিজের নামটা পর্যন্ত মনে করতে পারছে না, বা একটু আগে সে নিজের মুখে যেটা বলল তাকে যখন প্রশ্ন করা হচ্ছে আপনি তো এটাই বললেন, সে বলছে কই আমি তো বলিনি। সে কিন্তু মিথ্যে কথা বলছে না, সে সত্যি সত্যি মনে করছে আমি ওটা বলিনি। অর্থাৎ তার মুখ দিয়ে বলা এবং তার নিজের কানে শোনা এক মিনিট আগের একটা বাক্য সে এক মিনিট পরে মনে রাখতে পারছে না। এক ভয়ঙ্কর সমস্যা। বিজ্ঞান বলছে ঘুম যত কম হবে তত আমাদের শরীরে জমবে একটা যৌগ যার নাম বিটা অ্যামাইলয়েড। আর এই অ্যালজাইমার্সের জন্য প্রধান দায়ী এই নামটা, এই ভিলেন, এই খলনায়কের নাম বিটা অ্যামাইলয়েড। আর আপনি যদি নিয়মিত সুরাপান করে রাত্রে ঘুমাতে যান তাহলে আমাদের শরীরে একটা নিজস্ব একটা প্রোটেকশন সিস্টেম আছে। বিটা অ্যামাইলয়েডের যে সমস্ত ক্ষতিকর পদার্থগুলো যেটা জমা হচ্ছে আমাদের শরীরে ঘুম কম হওয়ার জন্য, আমাদের শরীরের কিছু মাইক্রোসেল আছে যেগুলো বিটা অ্যামাইলয়েডকে সাফ করে, অনেকটা রিসাইকেল বিনের মতো। অ্যালকোহল সেই মাইক্রোসেলগুলোকে নিজেই খেয়ে ফেলে, ফলে বিটা অ্যামাইলয়েড শরীরে জমতে থাকে এবং অ্যালজাইমার্স যে পথ দিয়ে ঢুকবে সেই পথকে, সেই গলি পথটাকে চওড়া করে রাজপথে পরিণত করে। তাহলে আপনি ভেবে দেখুন যে আপনি রোজকার এই অভ্যেস আর কতদিন বজায় রাখবেন। বয়স বাড়ছে আপনার, 40 হয়তো পার হয়ে গেছে বা হয়তো আপনি 40-এর কোঠায়। তার মানেই যে আপনি অ্যালজাইমার্সের শিকার হবেন তা নয়, কিন্তু যে কারণে অ্যালজাইমার্সগুলো হয় সেই কারণগুলো আপনি নিশ্চয়ই আর চালিয়ে যাবেন না বলে আমাদের বিশ্বাস।
যারা স্লিপ মেডিসিন নিয়ে কাজ করে তাদের বক্তব্য যে নিয়মিত পর্যাপ্ত ঘুম হলে এই বিটা অ্যামাইলয়েড আমাদের শরীরে জমে মাত্র 5 থেকে 10%। এটা যদি 21%-র বেশি জমতে শুরু করে তাহলেই ভুলে যাওয়ার একটা সম্ভাবনা তৈরি হতে শুরু করে, অর্থাৎ আপনি অলরেডি ইনিংস খেলা শুরু করে দিয়েছেন স্মৃতিভ্রংশের। আর এটা যদি 43%-র অধিক হয়ে যায় তাহলে অবশ্যই আপনি অদূর ভবিষ্যতেই অ্যালজাইমার্সের শিকার হবেন। অর্থাৎ আমরা যারা মনে করি যে আমরা যদি এক পেগ বা দু পেগ সুরা পান করে শুই, মদ্যপান করে শুই, অনেকের এমন ভাষা আছে যে এটা আমি নেশা হিসাবে করি না, এটা আমি মেডিসিন হিসাবে গ্রহণ করি, রোজ রাতে এক পেগ বা দু পেগ। আপনি ভেবে দেখুন, যে কাজটা আপনি রোজ রাতে এক পেগ বা দু পেগ করে সুরা পান করেন আর নিজেই বলছেন মেডিসিন হিসাবে খান, এটা আমার নেশা নয়, আপনি কতটা সঠিক বলছেন? আপনি বছরের পর বছর রাতে এক পেগ সুরা পান না করে ঘুম আসবে বলে বিশ্বাস করেন না, আর আপনি বলছেন আমার নেশা নয়, আমি ওটা অ্যাজ এ মেডিসিন গ্রহণ করি। এটা সঠিক কথা নয়। আর ঘুম সুরাপান করলেই আসবে এটা কোনোভাবে গবেষণায় প্রমাণিত হয়নি, এটা একটা মিথ, এটা একটা মিথ্যা। আসলে যেটা হয়, স্লিপ মেডিসিন এক্সপার্টরা বলছেন যে ঘুম কম হলে তার তো একটা অস্বস্তিকর রেস থাকে আমাদের চোখে মুখে বা আমাদের শরীরে। মদ্যপান করে যদি আমরা শুই তাহলে যেহেতু নার্ভগুলো আস্তে আস্তে দুর্বল হতে শুরু করে, নিস্তেজ হয়ে যেতে শুরু করে, যার জন্য ঘুম কম হওয়ার যে একটা অস্বস্তিকর বিরক্তিকর অনুভূতি সেটা আমরা বুঝতে পারি না বলে আমাদের মনে হয় যে বেশ তো দিব্যি ঘুমালাম। আর অ্যালকোহল নিজেও বিটা অ্যামাইলয়েড শরীরে কিন্তু সঞ্চয় করে। অর্থাৎ আপনি দুদিক থেকে ক্ষতিগ্রস্ত হচ্ছেন। একদিক থেকে আপনার মাইক্রোসেলগুলো আপনার শরীরে জমা বিটা অ্যামাইলয়েড নামক পদার্থকে বা যৌগকে ধ্বংস করতে, সাফাই করতে পারছে না। উপরি পাওনা হিসাবে আপনি সঙ্গে অ্যালকোহল নিজে বিটা অ্যামাইলয়েড খুব সামান্য পরিমাণ হলেও কিন্তু জমা করছে। এখন প্রশ্ন হচ্ছে, শুধু রাতে মদ্যপান করলে কি বিটা অ্যামাইলয়েড জমে? অন্য সময় করলে জমে না? অবশ্যই জমে। যারা বলেন টুকটাক মদ্যপান করি তাদেরকেও বিজ্ঞান বলছে যে এই বিটা অ্যামাইলয়েডের সম্ভাবনা কিন্তু থেকেই যায়। কিন্তু যদি আপনি নিয়মিত সেটা রাত্রে সেবন করে শোন, এবং যেহেতু তখন আপনি আর কোনো রকম শারীরিক পরিশ্রম করছেন না, এমনকি ঘরের মধ্যে হাঁটাচলাটুকুও করছেন না, ফলে ভয়ঙ্করভাবে রক্তে এই খলনায়কের পরিমাণ বৃদ্ধি পেতে থাকে এবং সেটা 40% ক্রস করে গেলেই আপনি অ্যালজাইমার্সের পেশেন্ট হয়ে উঠবেন অদূর ভবিষ্যতে। ফলে সবটা মিলিয়ে নিশ্চিন্তে ঘুমন, ঘুম কম হচ্ছে, ঘুম কম হচ্ছে, এটা এক জাতীয় মানসিক ভাবনা, দুশ্চিন্তা। অনেকে এমন ভাবেন যে আমার আজকে বোধহয় ঘুম হবে না, এই ভাবনাটাই তার ঘুম আনে না। নিশ্চিন্তে কিভাবে ঘুমোতে হবে তার জন্য কাউন্সিলরের সাথে কথা বলুন, কাউন্সেলিং করুন। তার বেশ কিছু ব্যায়াম আছে, কিছু শারীরিক ব্যায়াম আছে, কিছু মানসিক ব্যায়াম আছে, শুয়ে শুয়ে করগোনা আছে, তার কিছু সংখ্যাতত্ত্বের ব্যাপার আছে, সংখ্যাকে গোনা, অর্থাৎ কিছু রিডিং সিস্টেম আছে, বা গান শুনুন কিংবা বই পড়ুন, স্টাডি ম্যাটার হাতের সামনে রাখুন। দেখুন একদিন, দুদিন, তিন দিন, চার দিন পর অটোমেটিক্যালি ঘুম আসবে আপনার বাড়িতে। শান্তিতে ঘুমান, নিশ্চিন্তে ঘুমান। আগামী দিন আপনার ঝরঝরে হয়ে উঠুক। আর জীবনের শেষ দিন পর্যন্ত স্মরণ রাখুন জলজলে রোদের মতন জীবনের প্রথম দিনের ঘটনাটা। অ্যালজাইমার্স থেকে দূরে থাকুন, বিটা অ্যামাইলয়েড থেকে দূরে থাকুন। রাত্রে মদ্যপান করে শোয়ার নেশাকে আজই এই পর্ব দেখার পর হটিয়ে দিন আপনার জীবন থেকে। অলক্ষ্যে আপনি হটিয়ে দেবেন বিটা অ্যামাইলয়েড নামক একটি খলনায়ককে। ভালো থাকবেন। আগামী দিন অন্য কোনো পর্ব নিয়ে হাজির হব আবার এই পর্দায় জীবনের ছন্দকে ঠিকঠাক ঘুঙুরে বাঁধবার জন্য। BENGAL FUSION ওয়েব থেকে আপাতত বিদায়।